এই শবে বরাতের রাতে আল্লাহ সবাইকে মাফ করলেও ওই পাপীরে মাফ করব না যার অ্যাকাউন্টে শিরিকের গুনাহ আছে। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে সবচাইতে জঘন্যতম গুনাহ। কেরানীগঞ্জের বাইরে রে চোখের পানি জড়াইয়া আমার মাওলারে ডাকার মতো ডাকবা আর বলবা, আল্লাহ শবে বরাতে সবাই মাপ পাইব, মুশরিক মাপ পাইব না। আল্লাহ আমি শিরিকের গুনাহ করব না, যদিও নিজের অজান্তে কোনো পাপ হয়ে যায়। আজকে মাদ্রাসাতুল মুনির আল ইসলামিয়ার মাহফিলে বৈশা, এই কালীগঞ্জ বাজারে জনসমুদ্রের মাঝখানে বৈশা আল্লাহ তোমার দরবারে দরখাস্ত দিলাম, আমি আর গুনাহ করব না, আমি আর অন্যায় করব না। আল্লাহ মুশরিকদেরকে মাফ করব না, হিংসুকদেরকে মাফ করব না। একটা হলো হিংসা আর একটা হলো ঈর্ষা। ঈর্ষা হলো আপনি নেক আমল করেন, আপনি সফল হইছেন, আমিও আপনার মতো হইতে চাই, এইটা হলো ঈর্ষা। আর একটা হলো হিংসা, আপনি ভালো আছেন, কেন আপনি ভালো আছেন, আপনার আমি ভালো থাকতে দিব না। আপনি সমাজে একজন প্রতিষ্ঠিত, আপনি কেন প্রতিষ্ঠিত হইছেন, আপনার ক্ষতি আমার করতে হবে, এর নাম হলো হিংসা। এই হিংসুকদেরকে আল্লাহ মাফ করব না। আর একটা শ্রেণীর মানুষ আছে যারা মা বাবার অবাধ্য, তাদেরকে মাফ করব না। যুবক রে, ওই শবে বরাতের রাতে মসজিদে যাওয়ার আগে আমি তোমাদের কাছে অনুরোধ করে যাই, খালেজ দিলে তওবা কইরা মসজিদে যায়ও, মা বাবার কাছে মাপ চায়া মসজিদে যায়ও, মার কলিজায় আগুন লাগায় সেজদায় পড়ে থাকবা, কাজ হবে না, হবে না রে ভাই। যুবক রে, আল্লাহকে যদি ভালোবাসতে চাও, নবীকে ভালোবাসতে চাও, কোরআনের সাথে সম্পর্ক করো, কোরআন অনুযায়ী নিজের ব্যক্তি জীবন সাজাও, পারিবারিক জীবন সাজাও, সামাজিক জীবন সাজাও। এই কোরআনকে যারা ভালোবাসে তাদেরকে আল্লাহ ভালোবাসে। আমাদের মাদ্রাসার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা আপনাদের সামনে দাঁড়াইয়া এরা সবাই জানাজার ইমামতি করতে পারে, ঈদের নামাজ পড়তে পারে। সময়ের অভাবে দেখাইতে পারলাম না রে বাবা, শুধু আপনাদের কাছে অনুরোধ করে যাই, এই মাদ্রাসার সাথে সম্পর্ক করেন, আলেম ওলামাকে মোহাব্বত করেন, ভালোবাসেন। কোরআন ভালোবাসলে তারে ভালোবাসেন কে? জবান খুলে বলেন তিনি কে? তবে দোয়া করেন আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাতুল মুনির আল ইসলামিয়ার জন্য এমন এক জায়গার ব্যবস্থা করে দেয় যেই জায়গার ভিতরে এতিমখানা থাকবে, মসজিদ থাকবে, গোরস্থান থাকবে, ঈদগাহ থাকবে। শুধু আপনাদের দোয়া, দেওয়ার মালিক একজন, তিনি কে? জবান খুলে বলতে হবে তিনি কে?
ওই আল্লাহ আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? হে যুবক ভাইরা, হাজী সাহেব বাবাজিরা, ডানে বামে নজর নাই, এক নজরে তাকায় থাকেন গো বাবা। আমি লম্বা সময় কথা বলবো না, যেহেতু বড় বড় ওলামায়ে কেরাম আসছেন, আলোচনা ধারাবাহিক করতেছেন, তারা আলোচনা করবেন, জিহাদি হুজুর আলোচনা করবেন। ও আমার যুবক ভাইরা, দাড়ি পাকা আব্বাজানেরা, আমি আপনাদের পায়ে হাত রেখে একটা কথা বলে যাই। মাসটা যেহেতু শাবান মাস, আগামী 3 তারিখে পবিত্র শবে বরাত, লাইলাতুল বরাত, এই রাতে আমার আল্লাহ অগণিত অসংখ্য জাহান্নামের আসামিকে মাফ করে দিবে, অগণিত অসংখ্য পাপীর আল্লাহ মাফ করে দিবে। আজকে জুমার মসজিদে আমি আমার মুসল্লি ভাইদেরকে বলছি, ওই যে সুবাড্ডা কেন্দ্রীয় জামে মসজিদে আমি জুমা পড়াই, দোতলা মাদ্রাসা মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, এরা সবাই আসছে রে বাবা। অনেক বড় বড় সমাজ প্রতিনিধি নেতা ভাইরাও আসছে, যারা দেখা সাক্ষাৎ করে দোয়া নিচ্ছে। আমি সবার জন্য দোয়া করি, আপনাদের জন্য দোয়া করব। একটা কথা বলে যাই, এই শবে বরাতের রাতে আল্লাহ সবাইকে মাফ করলেও ওই পাপীরে মাফ করব না যার অ্যাকাউন্টে শিরিকের গুনাহ আছে। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে সবচাইতে জঘন্যতম গুনাহ। কেরানীগঞ্জের বাইরে রে, চোখের পানি জড়াইয়া আমার মাওলার ডাকার মতো ডাকবা আর বলবা, আল্লাহ শবে বরাতে সবাই মাপ পাইব, মুশরিক মাপ পাইব না। আল্লাহ আমি শিরিকের গুনাহ করব না, যদিও নিজের অজান্তে কোনো পাপ হয়ে যায়। আজকে মাদ্রাসাতুল মুনির আল ইসলামিয়ার মাহফিলে বৈশা, এই কালীগঞ্জ বাজারে জনসমুদ্রের মাঝখানে বৈশা আল্লাহ তোমার দরবারে দরখাস্ত দিলাম, আমি আর গুনাহ করব না, আমি আর অন্যায় করব না। আল্লাহ মুশরিকদেরকে মাফ করব না, হিংসুকদেরকে মাফ করব না। একটা হলো হিংসা আর একটা হলো ঈর্ষা। ঈর্ষা হলো আপনি নেক আমল করেন, আপনি সফল হইছেন, আমিও আপনার মতো হইতে চাই, এইটা হলো ঈর্ষা। আর একটা হলো হিংসা, আপনি ভালো আছেন, কেন আপনি ভালো আছেন, আপনার আমি ভালো থাকতে দিব না। আপনি সমাজে একজন প্রতিষ্ঠিত, আপনি কেন প্রতিষ্ঠিত হইছেন, আপনার ক্ষতি আমার করতে হবে, এর নাম হলো হিংসা। এই হিংসুকদেরকে আল্লাহ মাফ করব না। আর একটা শ্রেণীর মানুষ আছে যারা মা বাবার অবাধ্য, তাদেরকে মাফ করব না। যুবক রে, ওই শবে বরাতের রাতে মসজিদে যাওয়ার আগে আমি তোমাদের কাছে অনুরোধ করে যাই, খালেজ দিলে তওবা কইরা মসজিদে যায়ও, মা বাবার কাছে মাপ চায়া মসজিদে যায়ও, মার কলিজায় আগুন লাগা সেজদায় পড়ে থাকবা, কাজ হবে না, হবে না রে ভাই। যুবক রে, আল্লাহকে যদি ভালোবাসতে চাও, নবীকে ভালোবাসতে চাও, কোরআনের সাথে সম্পর্ক করো, কোরআন অনুযায়ী নিজের ব্যক্তি জীবন সাজাও, পারিবারিক জীবন সাজাও, সামাজিক জীবন সাজাও। এই কোরআনকে যারা ভালোবাসে তাদেরকে আল্লাহ ভালোবাসে। আমাদের মাদ্রাসার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা আপনাদের সামনে দাঁড়াইয়া এরা সবাই জানাজার ইমামতি করতে পারে, ঈদের নামাজ পড়তে পারে। সময়ের অভাবে দেখাইতে পারলাম না রে বাবা, শুধু আপনাদের কাছে অনুরোধ করে যাই, এই মাদ্রাসার সাথে সম্পর্ক করেন, আলেম ওলামাকে মোহাব্বত করেন, ভালোবাসেন। কোরআন ভালোবাসলে তারে ভালোবাসেন কে? জবান খুলে বলেন তিনি কে? জ্বলন্ত একটা প্রমাণ দিব এখন, চোখের পানি জড়ায় শুধু কাঁদবা। কোরআনকে সম্মান করলে আল্লাহ তারে দামি বানায় দেয়। বিশরে হাফি একজন টাটকা মদখোর, যেই বিশরে হাফি মদ খায় মাতাল হয়ে টাল হয়ে পড়ে থাকে, এই বিশরে হাফি প্রতিদিন বারে যায় মদ খাওয়ার জন্য। পক্ষান্তরে তার মা দুঃখিনী প্রতিদিন যায় নামাজে দাঁড়া, তাহাজ্জুদে বসে সন্তানের জন্য কাঁদে। আমার আল্লাহ মায়ের চোখের পানি কবুল করে নিছে রে বাবা। বিশরে হাফি মদ খাওয়ার জন্য ঘর থেকে বের হইছে, রাস্তার ভিতরে দেখে কোরআন শরীফের একটা আয়াত আহারে রাস্তার ভিতরে পড়ে আছে, যদিও মাতাল হয়ে টাল হয়ে পড়ে থাকে, কোরআনের অংশটা দেখা বিশরে হাফি তাড়াতাড়ি কোরআন অংশটা উঠাইছে। এরপরে কাগজের টুকরাটা উঠাইয়া তিনি তার ভাষায় বকাবাজি শুরু করছে, কে আল্লাহর নামটা রাস্তায় ফালাইছে। এবার রাগ করি আর ভারে না যাইয়া, মদ খাইতে না যাইয়া, ওই কোরআনের অংশটা কাগজের টুকরাটা হাতে লইয়া বাড়িতে আইসা মা দুঃখিনীরে বলে, ও মা, এই যে তাকা দেখো আল্লাহর নামটা কে যেন রাস্তায় ফালা রাখছে রে মা। ও মা, আমার আল্লাহর নাম রাস্তায় পড়ে থাকবে, আমি তো সইতে পারি না রে মা। মা গো, আল্লাহর এই নামটা আমি কোন জায়গায় রাখবো? কখনো টেবিলের উপরে রাখে, আবার কখনো মাথার উপরে লয়, আবার পকেটে রাখে। আমি আল্লাহর নামটা কোন জায়গায় রাখবো?
কোন জায়গায় রাখলে আল্লাহ খুশি হবে। এবার আবার ওই কাগজের টুকরাটার ভিতরে কোরআনের আয়াতটার ভিতরে আহারে আতর লাগাইয়া সুঘ্রাণ বানাইয়া এবার সুকেজের ভিতরে রাইখা দিছে। এবার ঘর থেকে বের হইয়া বারে গেছে মদ খাওয়ার জন্য। মদ খাইয়া মাতাল হইয়া টাল হইয়া পড়ে আছে রে বাবা। কিতাবের ভিতরে লিখে, বাগদাদ শহরের আল্লাহর একজন ওলি, জগৎ বিখ্যাত ওলি কামেল হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের সময় যখন ঘুমায় রইছে, আমার আল্লাহ স্বপ্নে যোগে দেখা দেয়, ও হাসান তাড়াতাড়ি যাও, আমার একজন পাগল আছে ওই বারের ভিতরে মাতাল অবস্থায় পড়ে আছে, আমি আল্লাহ তারে মাফ করে দিছি। হাসান রে, তারে তুমি সুসংবাদটা দিয়া দাও। আল্লাহর ওলি হাসান বসরি স্বপ্ন দেখা পাগলের মতো দৌড় মারছে রাতের অন্ধকারে। ওই মদের বারের সামনে যাইয়া আল্লাহর ওলি যখন দরজার সামনে দাঁড়ায় গেছে, বাকি অন্যান্য মদখোররা বলে, বড় হুজুর এই জায়গায় কি চায়? বলে, বড় হুজুর তোদের দলে যোগ দিতে আসে নাই, বড় হুজুর সুসংবাদ নিয়ে আইছে, তোমাদের এই জায়গায় এই এই বর্ণের একটা লোক আসেনি। বর্ণনাটা যখন দিছে, ভিতর থেকে বলে, হ্যাঁ আছে, তার নাম বিশরে হাফি। হাসান বসরি বলে, বিশরে হাফির একটু ডাক দাও। বলে, সে তো টাল হয়ে পড়ে আছে। বলে, তার জ্ঞানটা ফিরলে আমার কথাটা বলবা। হাসান বসরি তারে সালাম জানাইছে। এবার তার সাথী ভাইরা বিশরে হাফি মাতাল হয়ে পড়ে আছে রে বাবা, মাথার ভিতরে পানি দেয়, বিশরে হাফি লাফায় উঠছে। বলে, কি হইছে? বলে, জামানার বড় বুজুর্গ হাসান বসরি তোমার সাথে সাক্ষাৎ করতে চায়। বিশরে হাফি পাগলের মতো দৌড় মারছে, বড় হুজুর আবার আমার কাছে কি চায়? এবার বিশরে হাফিরে সালাম দিয়া হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলে, বিশর রে, আগে একটু অজু বানাইয়া হাত মুখ ভালোভাবে ধুইয়া একটু ফ্রেশ হইয়া তুমি আমার সাথে দেখা করো। হুজুর আমার কোনো অপরাধ হইল নি? বলে, না রে বাবা না, তুমি একটু আমার সাথে দেখা করো, হাতে মুখে পানি দাও, একটু ফ্রেশ হয়ে আসো। এবার ফ্রেশ হয়ে হুজুরের সামনে দাঁড়ায় গেছে। হাসান বসরি আল্লাহর ওলি হাতটা বাড়ায় দিছে, এরে বিশর দে আমার হাতে হাতটা দে। হাত দেওয়ার পরে আল্লাহর ওলি বলে, বিশর রে, কি এমন আমলটা তুমি করো রে আমারে বলো। বলে, হুজুর আমি কোনো আমল করি না। বলে, না তোমার কোনো আমল আছে, চলো তোমার বাড়িতে আমি যাব। বলে, আমার বাড়িতে আমার মা দুঃখিনী আছে, আমি তোমার মার সাথেই কথা বলবো। আল্লাহর ওলি হাসান বসরি বিশরে হাফির বাড়িতে যাইয়া তার মায়ের সালাম দিয়া বলে, মা গো, আপনার বিশর কি এমন আমল করে আমারে বলেন। বলে হুজুর, সন্তানের জন্য চোখের পানি জড়াইয়া আমার চোখের নিচ কালো হয়ে গেছে, আমার সন্তান তো নেক আমল করে না, আরে ও তো মদ খায় মাতাল হয়ে রাস্তায় পড়ে থাকে। বলে না গো মা না, আপনার ছেলে কোনো নেক আমল করে, আমার আল্লাহ আমার স্বপ্ন দেখাইছে, আমার আল্লাহ বলে তারে মাফ করছে। বলে হুজুর বলেন কি, আমি তো জানি তেমন কোনো আমল করে না, তবে গতকাল রাত্রিবেলা মদ খাইতে যাওয়ার সময় রাস্তার ভিতরে কোরআন শরীফের একটা অক্ষর পাইছে, ওই কাগজের টুকরাটাই না, বারবার ঘরের ভিতরে বলে মাগো আল্লাহর নামটা রাস্তায় পড়ে আছে, কোরআন শরীফের অক্ষর রাস্তায় পড়ে আছে, মাগো আল্লাহর কোরআনের অক্ষরগুলো আমি কোন জায়গায় রাখবো? কখনো টেবিলে রাখে, কখনো মাথার উপরে লয়, কখনো চুমু খায়, কখনো পকেটে রাখে, আবার আতর লাগাইয়া কোরআনের অংশটা ওই সুকেসের ভিতরে রাখছে। বলে কোন অংশটা আমার হাতে দেন? এবার আল্লাহর ওলি হাতে নিয়ে দেখে ওই জায়গার ভিতরে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মাওলা পরম দয়ালু, অসীম দয়ালু আমার আল্লাহ। ওই আল্লাহর নাম রহমান, ওই আল্লাহর নাম রহিম। এই বিসমিল্লাহ লেখাটা যখন সম্মানিত কইরা চুমু খায়া ওই বিসমিল্লাহটা আল্লাহর নামের এই কোরআনের অক্ষরটারে সম্মানিত করলো, আমার আল্লাহ খুশি হইয়া স্বপ্নে যোগে হাসান বসরি রে জানায় দেয়, হাসান রে, বিশরে হাফি একজন পাগল, যদিও সে একজন মদখোর, আমার কোরআন রে ভালোবাসছে, আমার কোরআন রে দাম দিছে, আমার কোরআন রে সম্মানিত করছে, আমি আল্লাহ খুশি হইয়া আমি আল্লাহ তারে মাফ করে দিলাম। ও আমার কালীগঞ্জের ভাইরা, ও আমার কেরানীগঞ্জের বাবাজিরা, ও আমার বাড়িওয়ালা ভাইরা, ও আমার ভাড়াটিয়া ভাইরা, ও আমার দোকানদার ভাইরা, ও আমার ব্যবসায়ী ভাইরা, ও আমার শ্রমিক ভাইরা, তুমি আর আমিও যদি ওই কোরআনকে ভালোবাসতে পারি, আমার আল্লাহ তো আমাদেরকে ভালোবাসবো। আল্লাহর রহমান নামের খাতিরে আল্লাহ এখনই মাফ করে দিতে পারে। এই শাবানের দ্বিতীয় জুমায় আল্লাহ ফিরা দিব না, দিব না। সবাই মাথাটা নিচের দিকে দিয়া আসামির মতো হাত দুইটা উপরে উঠাইয়া একটা ডাক দেন না আল্লাহ। আরো জোরে ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন। হে যুবক, চিৎকার মারা, ডাক দাও, ডাক দাও, ডাক দাও। নেতার নাম নিতে বলি নাই, মালিকের ডাক দাও। কত গুনাহ করছি মাওলা জীবনে, মাফ করে দেন রহমান নামের খাতিরে। তুমি যদি মাফ নাই করবা বান্দারে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বলো তোমার বান্দা যাবে কার কাছে? আল্লাহ, তুমি তাকা দেখো গো এই কালীগঞ্জের জমিনের দিকে, মায়ের পাগল সন্তানেরা, আল্লাহ তোমার নবীর আশিকেরা, এরা জুমার রাত্রে শাবানের দ্বিতীয় জুমায়, এরা শবে বরাতের আগে এরা তোমার কাছে মাপ চায় গো। আল্লাহ, খালি ফিরাও না, তাড়া দিও না। আল্লাহ, এদের সবাইকে তুমি মাফ করে দাও। চিৎকার মেরে বলেন বাবা, আমিন।